মালদ্বীপের ইসলামী ব্যাংকের কার্ড যদি আপনার হারিয়ে যায় বা চুরি হয়ে যায় সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনি টেম্পোরারি ব্লক করতে পারবেন। কিভাবে করবেন? আপনার মোবাইল থেকে আপনি খুব সহজেই কাজটি করতে পারবেন। আজকে আপনাদেরকে আমি এ টু জেড দেখিয়ে দেবো আমার এই ভিডিওর মাধ্যমে যে কিভাবে আপনারা মালদ্বীপের ইসলামী ব্যাংকের কার্ড যদি হারিয়ে যায় সেক্ষেত্রে আপনি খুব সহজে সেটি টেম্পোরারি ব্লক করতে পারবেন। ঠিক আছে, তো প্রথমে আমরা লগ ইন করবো আমাদের অ্যাপসে, তারপর আমরা কার্ড অপশনে চলে যাব। আমরা কার্ড অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমাদের কার্ডটি ওপেন হয়ে যাবে। তো আমরা কার্ডটি ওপেন করার পর আমরা আবার কার্ডে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এভাবে একটি ইন্টারফেস শো হবে। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের ফুল ডিটেলস। ঠিক আছে, তো আমরা এখান থেকে যেটা করব, আমাদের এখানে যে চেঞ্জ your আপনার যে পিন আছে সেটি, তারপর টেম্পোরারি যে ফ্রিজ কার্ড আছে দুই নম্বর যে অপশনটা, আমরা এখান থেকে এটা ক্লিক করে দেবো। এটা ক্লিক করার পর আমাদের এখানে কিছু জিনিস চাইবে, সেটা হচ্ছে আপনার পিন কোড। ঠিক আছে, তো পিন কোডটা হচ্ছে যে আপনার যে এটিএম এর পিন কোড আছে বা আপনার যে সফটওয়্যারের যে পিন কোড আছে সেটা আপনি এখানে দিতে হবে। ঠিক আছে, অবশ্যই ভালো করে খেয়াল করে আপনি দিবেন। ঠিক আছে, তো আমরা আমাদের যে পিন কোড আছে সেটা আমরা দিয়ে দেবো। তার আগে বলি বন্ধুরা, যদি আপনি এখান থেকে টেম্পোরারি ফ্রিজ বা আপনার টেম্পোরারি যে ব্লক আছে সেটা যদি করেন, সেক্ষেত্রে চোর বা যদি কেউ এই কার্ড পেয়েও থাকে সেক্ষেত্রে সে ওখান থেকে টাকা উঠাতে পারবে না বা কোনো জায়গায় সে শপিংও করতে পারবে না বা কোনো শপে গিয়ে সে সেটা দিয়ে কোনো কিছু খেতেও পারবে না, যেহেতু এটা কাটবে না, টেম্পোরারি ব্লক হয়ে গেছে। তো সে কার্ড যদি আপনার লাগায় বা ট্রান্সফার করতে চায় সেক্ষেত্রে কোনো আপনার সেই কার্ডটা কাজ করবে না। ঠিক আছে, এটা একটি ভালো একটি ওয়ে। তো এখান থেকে আমরা যেটা করবো, এখানে কনফার্মে ক্লিক করে দেবো। কনফার্মে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার টেম্পোরারি কার্ড কিন্তু ব্লক হয়ে গেছে। ঠিক আছে, আমি আপনাদেরকে রিপ্লাই করে দেখাচ্ছি। দেখুন আমার কার্ডটি কিন্তু এখান থেকে কনফার্ম হয়ে গেছে। তো আমাদের টেম্পোরারি কার্ড ব্লক হয়ে গেছে। এখন আমাদের মেসেজ চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো এই মেসেজটা আসার মানে হচ্ছে আপনার কার্ডটি টেম্পোরারি ব্লক হয়ে গেছে লেখা আছে, এবং উপর দেখতে পাচ্ছেন কার্ডের উপরে আপনার কিন্তু টেম্পোরারি ব্লক বাই এটা লেখা আছে। ঠিক আছে, তো আপনার কার্ডটি পুরোপুরিভাবে ব্লক হয়ে গেছে, টেনশন করার কিছু নেই। যদি কার্ড কেউ পেয়েও থাকে বা চুরি হয়ে যায় সেক্ষেত্রে এই কার্ড দিয়ে কেউ কোনো কিছু করতে পারবে না বা আপনি এই কার্ড দিয়ে সে টাকা উঠাতে পারবে না, শপিং করতে পারবে না বা বিভিন্ন যে কাজগুলো আছে অনলাইনে সেগুলো সে করতে পারবে না। তো যদি আপনি কার্ড পেয়েও থাকেন বা যদি পরবর্তীতে আপনারা কার্ড প্রিন্ট করে অফিস থেকে আনেন সেক্ষেত্রে আপনি এই অপশনে ঢুকবেন, ঢুকে আবার যেভাবে দেখিয়েছি আপনাদেরকে ঠিক সেভাবে আপনারা সেটি আবার আনব্লক করতে পারবেন। যদি কোনো সমস্যা হয় বা বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবেন। যে কোনো সমস্যা ইনশাল্লাহ আমরা সমাধান করার চেষ্টা করব। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই বন্ধুরা এই ধরনের ভিডিও আপনারা বেশি করে শেয়ার করবেন যাতে অন্য অন্য প্রবাসী ভাইয়েরাও এই ভিডিওটা দেখে তারা শিখে নিতে পারে। অনেকেই আছেন যে আপনারা এগুলো পারেন না বা বুঝেন না, সেক্ষেত্রে যে কোনো সমস্যার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং বাংলাদেশে ইসলামী ব্যাংক, কলফিন, সেলফিন ব্যাংক এবং ব্র্যাক ব্যাংক এবং বিভিন্ন ব্যাংক আছে অনলাইনের মাধ্যমে আমরা ওপেন করে থাকি, সেক্ষেত্রে আপনি চাইলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।